অথচ তাদের দেশেই মুসলমানদেরকে শুধুমাত্র গরুর গোশত বিক্রি করার কারণে তাদের উপর নির্মম নির্যাতন চালানো হয়। আমরা বাংলাদেশের তাওহীদি জনতা এবং মুসলিম সংখ্যাগরিষ্ঠ মানুষ বিক্ষুব্ধভাবে ঘোষণা করছি, যদি ভারতের সরকার মুসলমানদের বিরুদ্ধে এভাবে আগ্রাসন চালিয়ে যায়, তাহলে বাংলাদেশ থেকে মুসলমানরা ভারতের বুকে লং মার্চ ঘোষণা করবে। এর পাশাপাশি আমরা যে বিষয়টি ব্যর্থহীন ভাষায় বলতে চাই, মাঝে মধ্যে আমরা দেখি বাংলাদেশে হিন্দু ভাইদের উপরও নিপীড়ন হয়, কিন্তু এর সুস্পষ্ট কারণ হচ্ছে ভারতের মদদে বাংলাদেশে ফ্যাসিস্ট হাসিনার দোসররা আমাদের হিন্দু ভাইদের উপর আক্রমণ করে। মুসলমানরা কখনোই হিন্দু ভাইদের উপর আক্রমণ করেনি। অতএব আমরা ব্যর্থহীন ভাষায় স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে জানাতে চাই, ভারতের হাই কমিশনকে ডাকে, ভারতের হাই কমিশনকে ডেকে অবশ্যই এই বিষয়ে জবাবদিহিতা করতে হবে, কেন ভারতে মুসলিম ভাইদের উপর নির্যাতন চলছে। যদি তারা এটাই ব্যর্থ হয়, তাহলে বাংলাদেশের মুসলিম তাওহিদি জনতা অবশ্যই এর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে।